ঘাট পেরিয়ে বিস্তীর্ণ চর অঞ্চলে দুই বন্ধুর খুনসুটিতে মাঝ নদীর প্রাকৃতিক সুন্দর দেখতে দেখতে ঘাটের অন্য প্রান্তে পৌঁছে গেলাম আরো কয়েকজন মিলে পালহীন নৌকাতে। চর অঞ্চলে দৈনন্দিন কর্মব্যস্ততায় থাকা মানুষগুলোর সঙ্গে আলাপচারিতায় কিভাবে সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
Hey guys, welcome back another blog. আজকে আমার সঙ্গে রয়েছে বন্ধু রেজানুর রহমান রিজা। ঘুরতে আসছি চর অঞ্চলের বিস্তীর্ণ জনভূমি দেখার জন্য। আমি অলরেডি হচ্ছে চর অঞ্চলের রাস্তাঘাটে হাঁটতেছি, কারণ হচ্ছে এই চর অঞ্চলের আমাদের গ্রাম অঞ্চলের চর অঞ্চলে হচ্ছে যে মূল, এবং চর অঞ্চলের যে প্রাকৃতিক দৃশ্য, সবুজ শ্যামল, এদের জীবন জীবিকা সবকিছু নিয়ে আমাদের হচ্ছে যে এই পরিবেশে একটা অপরূপ দৃশ্য, বা এরা আমাদের সমাজে অনেকটাই গুরুত্ব রাখে। তো সেজন্য আজকে আবারও এসেছি চর অঞ্চলে এবং এই চর অঞ্চলের বিস্তীর্ণ জনভূমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমি কিন্তু অলরেডি চর অঞ্চলে একটা রাস্তা রয়েছে, আমার এই সাইডে বড় নদী রয়েছে, এই নদীর অবদা বলা যায়, এবং চারপাশে দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলো রয়েছে। বাড়িঘরগুলো দেখেই বুঝতে পারতেছেন আসলে চর অঞ্চলের জীবন মান কেমন হয়। পিছনে সেই সুন্দর এবং এই নদীমাতৃক বাংলাদেশের যে সৌন্দর্যতা এই নদীগুলো দিয়ে থাকে, তারই কিন্তু সৌন্দর্যতা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের অঞ্চলে এটাই হচ্ছে যে বড় নদী। বর্ষাকালে এটাতে অনেক পানি প্লাবিত হয়, এবং কিন্তু বর্তমান সময়ে এই জায়গাগুলো কিন্তু নদী তীরবর্তীতে হচ্ছে বাঁধ নির্মাণ করে নদী ভাঙ্গনের যে প্রতিরোধ সেটা কিন্তু ব্যবস্থা করে স্থানীয় সরকার যারা রয়েছেন। তো এই দেখেন যতদূর চোখ যায় এই বিস্তীর্ণ নদী এবং বিস্তীর্ণ নদীর আশপাশের চরাঞ্চল। আর তাই এই চরাঞ্চলে এসেছি চরাঞ্চলের মানুষদের দুঃখ কষ্ট, জীবন জীবিকা, তাদের জীবন মান কেমন হয় সেটি উপভোগ করার জন্য। তো এর আগেও এখানে এসেছি, তবে এইভাবে কখনো ঘোরার জন্য আসিনি, অন্য কাজে এসেছি। আর যারা মাঝি রয়েছেন তারা কিন্তু মাছ মারার জন্য জাল ফেলে দিয়েছেন, এবং এই মাছ নদী এবং ধার নদীতে কিভাবে মাছ মারে সেই দৃশ্যটাই এখন দেখাচ্ছি আপনাদেরকে। আহ জালটা ফেলে দেয়, দেওয়ার পরে আস্তে আস্তে তারা টেনে টেনে আবার উঠায়। এভাবে কিন্তু এই নদী অঞ্চলে মাছগুলো মেরে থাকে। এখন হচ্ছে আমি ঘাটে এসেছি এবং এই ঘাটে নৌকার জন্য অপেক্ষা করতেছি। আর এটা হচ্ছে ঘাটের ছাউনি। যারা এই ঘাট থেকে ওই পারে যায় তারা হচ্ছে যে যদি নৌকা না আসে সময় মতো, তারা এখানে এই ছায়ার মধ্যে বসে অপেক্ষা করে নৌকার জন্য। তো আমরা অপেক্ষা করতেছি, ওখানে রেজা রয়েছে, তো অপেক্ষা করে ওই দিক থেকে নৌকা দেখা যাচ্ছে, নৌকা ছেড়েছে প্রায়। তো আসলে আমরা হচ্ছে যে নদী পার হবো আজকে।
রেজা অলরেডি নৌকায় উঠেই পড়েছে। এ হচ্ছে নৌকা, আর এই নৌকা দিয়ে হচ্ছে এই চরাঞ্চলের মানুষ কিন্তু যাতায়াত করে থাকে। এই যে রেজা আছে, রেজা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
সাথে সময় দিচ্ছে।
হুম,
আর বিশেষ করে হচ্ছে এই নৌকাগুলো হচ্ছে ইঞ্জিন চালিত, যেটা মেশিন আমাদের অঞ্চলে যে শ্যালো মেশিন, এই মেশিনের মাধ্যমে কিন্তু এই নৌকাটা চলমান থাকে এবং এটাকে নিয়ে যায়।
ভালো আছেন?
এই যে মানুষ পারাপার হচ্ছে, মানুষ পারাপার হবে এই জন্য হচ্ছে যে উঠতেছে নৌকাতে। চাচা হচ্ছে নৌকা পারাপার করে মানুষদেরকে। তো সকাল কখন থেকে শুরু করেন আপনি?
সকাল সাতটা,
সাতটা থেকে কখন পর্যন্ত শেষ হয়?
রাত দশটা তরি শেষ।
আপনার এই একটা নৌকায় থাকে?
একটা নৌকায় থাকে, এমন আছে এক্সট্রা নৌকা আছে আরো তিন চারটে,
ও আচ্ছা আচ্ছা। এই প্রত্যেকটা ব্যক্তি পারাপারের জন্য কত টাকা করে নেন আপনি?
ওরা আবার দশটা।
ওই পার থেকে এপারে এসে পড়েছি। আর এখন নৌকাটা আস্তে আস্তে হচ্ছে যে তীরে ভিড়বে, সেজন্য আমরা হচ্ছে যে অপেক্ষা করতেছি। তো আমরা এখন নামবো। ও
এটা কি বান্দা লাগবে না?
হ্যাঁ, তো আমরা নেমে পড়েছি।
এটা কি আয়া দিমু?
আমরা আসি, আসি একবারে দিতেছি, আবার পার হবো তো। তো সকলেই কিন্তু নামতেছে নৌকা থেকে।
ও নদী বন্ধু আর খবর এনে দে। অনেক সুন্দর জিনিস এখানে আর কি ছাউনি, যাত্রী ছাউনি। এখানে অনেক দূর থেকে আসার পরে একটু বিশ্রামের জন্য এখানে ব্যবস্থা রয়েছে যাত্রীদের জন্য বিশ্রামাগার। তারপরে তারা এই যে ঘাট পার হয়ে ওপারে যায়।
তো চাচা, এখানে তো সেচ ব্যবস্থা নাই, এই যে পানি ফুরায় গেলে তখন কি করবেন?
তখন আলা আলা যদি বৃষ্টি দেয় তাহলে।
ও আচ্ছা আচ্ছা, যদি বৃষ্টি না দেয় তাহলে তো ধান নষ্ট হয়ে যাবে।
না, তা হবো, গরু ধান তো।
বোরো ধানের পানি কম লাগে।
হ্যাঁ।
আর চাষাবাদ করেন নাই?
না, ধরে না, এলে গাছ ছিলাম, এলে মরে গেছে গা।
তবে এই সাইডটাতে বালু একটু কম আছে।
হ্যাঁ, এটা তো দোআঁশ, দোআঁশ নাকি বলে?
হুম, তো পলি জমেছে, এটা কাদামাটির যে পলিটা সেটা জমেছে, জমে হচ্ছে বালুটা একটু কম রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বেলে দোআঁশ মাটি আর কি।
আর বন্ধু, এই যে তোমার জন্য
আমি খালি ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভালো লাগলো অনেক।
কেমন লাগলো গিফট? চর অঞ্চলে আর কিছু দেওয়ার নেই, সেজন্য সুন্দর ফুল পেয়েছি, এই ফুলটাই উপহার দিলাম তাকে।
যেগুলো আবাদ হয় এগুলো যদি এই যে কৃষক যারা আছে, চর অঞ্চলে যারা কৃষক আছে তাদের যদি ট্রেনিং দেওয়া যেত তাহলে আশা করি যে বাংলাদেশের আহ, উন্নয়নটা আরো তাড়াতাড়ি ভালো হইতো।
হুম হুম। খেতে খামারে কাজ করতেছে। এই যে এখানে এক চাচা রয়েছে, খেতে সার দিচ্ছে। তো চাচা কেমন আছেন? কয়েকটা বাড়ি একসঙ্গে, আবার কয়েকটা বাড়ি একসঙ্গে, এইরকম কিন্তু প্রত্যেকটা বাড়ির দূরত্ব রয়েছে। এবং দেখতে পাচ্ছেন ওই বাড়িগুলো ওইদিকে ওই বাড়িগুলো, আর প্রত্যেকটা বাড়ি কিন্তু সমতল ভূমি থেকে একটু উঁচুতে, কারণ হচ্ছে বর্ষাকালে এখানে পানি প্লাবিত হয়। বিশেষ করে চর অঞ্চলে এই কৃষি আবাদটাই বেশি হয়ে থাকে, কারণ আহ ছয় মাস পানি প্লাবিত থাকে, সেজন্যই কিন্তু এই অঞ্চলে মানুষরা কিন্তু চাষাবাদ করে থাকে। আহ গম খেতে পানি দিচ্ছেন?
হ্যাঁ,
আহ কতটুকু আবাদ করেছেন এখানে?
আমি আওয়াজ করছি দেখে বাসায় ঘুম ঘুম।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়? এখানেই?
এই এই কথা
ও, চাচার বাসা হচ্ছে ওটা।
যেমন এক পোকা ধরছে, কি সরকার গুলো ভালো হবে না হবে, আমি কিন্তু ইয়ারাও আছে যে তারা কীটনাশক বেচে, তারা কিন্তু জানে। পরে বিএসও আছে, হ্যাঁ, কাছে শুনবেন পরামর্শ নিয়ে, তারপরে কি করলে ফলন ভালো পাবেন ইনশাল্লাহ।
তো চর অঞ্চলে কিন্তু এই যে ঘোড়া গাড়ি, এই ঘোড়া গাড়ি দিয়েই সবকিছু যাতায়াত করে থাকে এবং সবকিছু তারা এর মাধ্যমেই হচ্ছে বাজারে, হাট বাজারে সব পণ্য কেনা বেচা করে থাকে এই ঘোড়া গাড়ি দ্বারাই। চাচা কি করতেছেন?
তিন ক্ষেত কাটতেছি।
ও, কতটুকু হবে এখানে?
এক পাহি।
আচ্ছা আচ্ছা, তিল আবাদ করেছেন, এটা কতটুকু হবে?
দুই মণ।
ও, তিলে কত করে বাজার এখন?
বা আট হাজার সাত হাজার টাকা মণ।
চর অঞ্চলে দেখেন প্রচুর সবজি চাষাবাদ করেছে। এই যে এখন কিন্তু করলার মৌসুম, করলা চাষ করেছে। এখানে হচ্ছে যে মরিচ রয়েছে, বর্তমান কিন্তু মরিচের প্রচুর দাম। তো এটা হচ্ছে আপনার মরিচ ক্ষেত।
মহিষ মহিষ ভালো করে ধরে রে এখন রে।
হ্যাঁ,
আধা বিঘে না।
এর আগে উঠাইছিলেন?
হ্যাঁ, নয় মন তোলা হয়েছে।
কতটুকু উঠাইছেন? এখন মরিচের দাম কি বাড়া না কমা?
বর্তমানে এলা বাড়াই দুই মন,
আপনার এইটুকু খেতে হচ্ছে আবাদ করতে কত টাকা খরচ হয়েছে?
তাও তিন চার হাজার টাকা খরচ হয়েছে।
এটা কি উঠে নাই?
উঠছে।
উঠছে না। এখন যেটা হবে সেটা লাভজনক।
হুম।
তো এই যে দেখতে পাচ্ছেন চরাঞ্চলের মানুষ কিন্তু সুন্দরভাবে তারা চাষাবাদ করে, আর চাষাবাদের ফলনগুলো দেখলেই বুঝতে পারেন যে তারা কতটা পরিশ্রম করে এই কাজগুলো করে। এই অঞ্চলে মানুষদের সঙ্গে কথা বলতেছি, তারা যদিও ব্যস্ত, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, হয়তোবা কেউ সবজি উঠাচ্ছে, হয়তোবা কেউ গম খেতে পানি দিচ্ছে। কারণ এইভাবে এসে আমরা এই চরাঞ্চলে মানুষদের জীবন মান মানুষের সামনে তুলে ধরি। যতদূর চোখ যায় ততদূর এই যে বিস্তীর্ণ জনভূমি, আমার পিছেই কিন্তু এই নদী, আর নদীর ধারে কিন্তু এই দেখেন অনেক সবজি চাষাবাদ করেছে।
বা চরাঞ্চলের মানুষ তারা খুবই পরিশ্রমী, তারা খুবই পরিশ্রমী। আপনি দেখেন এখানে চরে কোনো মানুষকে দেখতেছেন এমনি এমনি বসে আছে? এমনি এমনি কিন্তু কোনো চরের লোক বসে নাই। যদি যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয় ইনশাল্লাহ চরের মানুষটা অনেক আগে যাবে ইনশাল্লাহ। হুম।
লিক আছে মনে হয়। তো অবশেষে পানি উঠে গিয়েছে, এখন স্টার্ট দেওয়া হবে।
যাবো গা
মেশিন স্টার্ট দিলে এখন কিন্তু পানি উঠবে।
না।
আর পানি নিচ্ছে এই যে এখান থেকে। তো রেজা দেখে স্টার্ট দিতে পারে কিনা। তখন তো স্টার্ট দিয়েছিল, প্রথমবার স্টার্ট দেয়নি, দ্বিতীয়বার চেষ্টায় মেশিন স্টার্ট দিয়েছে। তো বিস্তীর্ণ চরভূমি ঘুরলাম, প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছি, সেজন্য একটু হচ্ছে এই যে ছাউনিগুলো রয়েছে ছাউনির নিচে একটু বসলাম। এখানে রোদ নেই, সেজন্য একটু বিশ্রাম নিচ্ছি। তো আমরা এখন চলে যাব। ঘোরাফেরা করলাম অনেক জায়গা। তো নৌকা যাত্রীর জন্য অপেক্ষা করতেছে, যাত্রী আসলে আমরা হচ্ছে চলে যাব ওই পারে। বিস্তীর্ণ চর অঞ্চল ঘুরলাম ফিরলাম, কেমন লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।